আজকে আপনাদের সামনে উপস্থিত করছি আমাদের সংস্কৃতির এক দুজন মানুষ এসেছেন, তারা বীরভূম থেকে এসেছেন। এরা সাপ সংগ্রহ করেন, কিন্তু তথাকথিত প্রথাগত যে সাপের খেলা সেটা কিন্তু এরা দেখান না। এরা শিবরাত্রি উপলক্ষে ধর্মীয় কারণে সাপ ধরেন এবং সেই সাপ কিন্তু আবার নির্দিষ্ট শাস্ত্রীয় কাজকর্ম মিটে যাওয়ার পরে আবার জঙ্গলে ছেড়ে দেন। তো এই দুজনের সঙ্গে আমার আজকে আলাপ হলো। এনারা সাপের খোঁজে এসেছিলেন, শ্রীমন্ত মান্ডির বাড়িতে এসেছেন। তো আমরা এই মুহূর্তে এক ও সাপটা দেখাচ্ছে, একটা সাপ ওরা অলরেডি ধরেছে, খড়ির সাপ না?
হুম, করিস।
হ্যাঁ, খড়ির সাপ, তো কালো, এটা ধরেছে এখন।
ভালো না।
সাদা না? ও আচ্ছা আচ্ছা, এইটা হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গাছ আছে না কাকু, এই গাছ না সর্বগন্ধা গাছ, এটা দিলে পরে সাপে নেশা লাগে। যেমন মানুষের পান ধরতে গেলে একটু নেশা লাগে, এটা দিলে পরে নেশা লাগে, আর দেখাতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এই সেকু নিয়ে সাপ ধরা হয় না, সাপ সাহস করে ধরতে হয়।
হ্যাঁ
আমরা সাপ ধরে খেলা দেখাই না, আর সেকুর মাদুলি বিক্রি করি না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এই সাপ ধরে আমাদের বাড়ি বীরভূমে জয় দেবে। আমাদের ওখানে শিবরাত্রিতে ঝাপান গান হয়, ওই ঝাপান গানই লাগে।
হ্যাঁ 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 বলো। হ্যাঁ হ্যাঁ একটু বলো, ওখানে এই যে তোমরা সাপটা ধরছো, ধরে ওই ঝাপান গানের সাপটাকে তোমরা একটু বলো, ওই জায়গাটা লোকের জানার দরকার, আমাদের সংস্কৃতি তো, এটা অনেকেই জানে না এই ব্যাপারটা, সেটা একটু খুলে বলো।
মানুষ যে নানা রকম এইদিকে দেখবে কীর্তন গান হয়, আমাদের ওইদিকে ঝাপান গান হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
গোটা গ্রামের লোক ওখানে জড়ো হয়।
আচ্ছা
ঝাপান হয়ে গেলে পরে আর চাল আদায় আমরা নিই, পয়সা নিই, আবার জঙ্গলে সাপ জঙ্গলে ছেড়ে দেয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সাপটা তখন ওখানে দেখানো হয় কি?
হ্যাঁ, দেখানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার সঙ্গে আবার মনসা পুজোর কথাও বললেন।
হ্যাঁ হ্যাঁ, মনসা পুজো।
যখন যখন মনসা পুজো হয়, দুর্গা পুজো হয়, তারপর নবান্ন বলছে না আমাদের উৎসব হয়, তখন ওই ঝাপান গান হয়।
আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তখন ওই তোমাদের তাহলে তোমাদের সঙ্গে এই যে সাপটা তোমরা ধরেছো, কতদিন তোমাদের অধীনে মানে আন্ডারে কতদিন থাকবে সাপটা?
দু পাঁচ দিন আবার ধরবো, আবার ছাড়বো, আবার ছেড়ে ছেড়ে দিই।
ধরে আবার কাজ মিটে যাবে যখন ওটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। ওটা কোথায় হয় তোমাদের গ্রামে? যদি সময়, আমি তো গ্রামে গ্রামে ঘুরে বেড়াই, এটা কবে, তারিখটা কবে?
বীরভূম, বীরভূমে
বীরভূমের কোথায়?
ওই শিবরাত্রির দিনকে।
বীরভূম তো একটা বড় জেলা, কোথায়?
তারাপীঠ, তারাপীঠ।
তারাপীঠে। আচ্ছা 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 আচ্ছা, ওই সময় হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা সদ্য ধরেছেন তো না? হ্যাঁ, তার মানে এটা তো মানে তথা ওই বিষ দাঁত বাদ, তাহলে আপনারা সাপের বিষ দাঁতও ভাঙেন না, একদম কিছুই করেন না।
না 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 না,
আচ্ছা আচ্ছা, বাহ।
বুঝলেন? সাপ পারবেন এসে দিলে পারে, বুঝেছেন?
হুম হুম হুম। এটা কতক্ষণ আগে ধরেছেন?
এই দশ মিনিট হলো।
এটা হয়েছে দশ মিনিট হয়েছে,
দশ মিনিট হয়েছে। বাহ।
বুঝেছেন?
এটাকে খড়িস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খড়িস বলে। আর মানে কিটা, এটা তো আপনার কেউটের মধ্যে পড়ছে না,
না
না না না না, এটা বাড়ির বাড়ির মধ্যে পড়ে।
নাকি গোখরোর মধ্যে পড়ছে? আচ্ছা হুম হুম, এখন
রাখছি।
কেউটেটা হচ্ছে মাটির জিনিস, এটা হচ্ছে বাড়ির জিনিস।
হ্যাঁ হ্যাঁ বাড়ি না, এটা অ্যাকচুয়ালি ইয়ে
এটা বাড়ির
ফনা আছে মানে তো অ্যাকচুয়ালি কোবরা গোত্রের মধ্যে পড়ে। এখন এগুলো কি বিভিন্ন গ্রামে বিভিন্ন রকম নাম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, কে বলে কে
হ্যাঁ
মানুষের তো নাম রাখে, সাপে রাখে না।
কে বলে খরিস
হ্যাঁ হ্যাঁ একদম, বা এটা দারুণ কথা বলেছ, মানুষই নাম রাখে, হ্যাঁ হ্যাঁ, সাপে নাম রাখে না।
না।
ঠিক আছে, তাহলে এখন আপনারা কি এখানে ওই মানে কি করে আপনারা বুঝবেন কি করে যে কোথায় সাপ আছে, মানে এরা?
এখন কিছু আদায় করছে আবার, এখন একটু আদায় বেরিয়েছে, এবার আদায় করে নেবো, আবার চলে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক, হ্যাঁ সে আমি আপনাদের নিশ্চয়ই দেবো।
যেমন দেয় দু পাঁচ টাকা এক টাকা।
আপনাদের আমি অবশ্যই আপনাদের এই সংস্কৃতিটা আপনারা ধরে রাখছেন, তার জন্য নিশ্চয়ই আমি আপনাদের সাধ্যমতো সাহায্য করব। হুম, তাহলে এটা আপনারা মানে কি করেন, লোকের লোকাল লোকের কাছে জিজ্ঞাসা করেন যে এখানে সাপ টাপ আছে কি না বা চোখে পড়েছে কি না?
আবার কোনো জায়গায় হয়তো বেরোইলো, সেখানে আমরা আমাদেরকে ডাকলো, সেখানে আমরা ধরে নিই, ধরতেও আমরা কিছু পয়সা নিই, যেরকম দেয়, আমাদের কোনো দাবি নাই যে এত দিতে হবে এত দিতে হবে, যেরকম পাঁচ টাকা দশ টাকা একশো টাকা যেরকম দেয় সেরকম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বুঝতে পেরেছেন? এটা দাবি দাবা কিচ্ছু।